জয়েন্টের কি খবর?
জয়েন্ট বানাতে দিয়েছে, হয়ে গেলে টানবো।
আরে Joint entrance এক্সামের।
ও আচ্ছা, Joint entrance exam, ওটা কি বলুন তো?
আরে Joint entrance exam হয় না সেটা।
ও বুঝলাম না ঠিক।
আরে জয়েন্টের রেজাল্ট বেরোয়নি এখনো।
হ্যাঁ, রেজাল্ট বেরোয়নি এখনো?
না, বেরোয়নি।
এই রেজাল্ট বেরোয়নি বলছে, কি বলছে এখানে?
ও ভুলে গেছিলাম, বের করে দিচ্ছি কিছুদিন পর।
ও আচ্ছা আচ্ছা, এই যে সবাই জরুরি কাজে একটু রেস্ট নিচ্ছিল তো, কিছুদিন পরে বেরিয়ে যাবে।
আরে পরীক্ষা অনেক দিন হয়ে গেছে, তাও বেরোয়নি।
অনেকদিন হয়ে গেছে বেরোয়নি? হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে বেরোয়নি, কি বলছে?
ও ঠিক আছে, বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এবার বেরিয়ে যাবে, ঠিক আছে। বিটেক শেষ হওয়ার আগে বেরিয়ে যাবে, কোনো টেনশন নেই।
আরে কি টেনশনের কিছু নেই, রেজাল্ট বেরোয়নি বলছেন না না, কিসের চাপ?
তো আচ্ছা, চাপ দেওয়া শুরু করলেন আপনি? না না, এত চাপ দিচ্ছেন কেন? মানে আমরাই জয়েন্ট নেবো, আবার আমরাই রেজাল্ট বের করবো, সব চাপ আমাদের উপরে, দুটোই আমরা করবো।
না না, একটা পরীক্ষা হলো তার রেজাল্ট বেরোবে না?
আরে এত রেজাল্ট রেজাল্ট করেন কেন?
তো পরীক্ষা হলে রেজাল্ট বেরোবে না?
তো পরীক্ষা হলে কি রেজাল্ট বেরোতে হবে? কর্ম করে যাও, ফলের চিন্তা করো না, এগুলো শেখেননি নাকি? কত কষ্ট হচ্ছে জানেন, আমরা নিজেরাই উত্তর খুঁজে পাচ্ছি না, এত কঠিন প্রশ্ন এসেছে। কতটা কঠিন প্রশ্ন এসেছে বলুন তো?
নিজেরাই তো প্রশ্ন বানিয়েছেন।
হ্যাঁ, নিজেরা বানিয়েছি, নিজেরাই এখন উত্তর খুঁজে পাচ্ছি না। ফিজিক্স কতটা কঠিন এসেছে জানেন, দু তিনটে উত্তর পেয়ে গেছি, প্রশ্ন খুঁজে পাচ্ছি না এখন।
দাঁড়, এরকম হয় নাকি?
আর এই মহামুশকিল, যে বই থেকে বানিয়েছিলাম ওই বইয়ে উত্তর নেই, এমন অবস্থা হয়ে গেছে। কেন যে এরা বই লেখে আমি ওটাই বুঝতে পারি না। এমন প্রশ্ন এসেছে, আমার স্ট্রেস প্রপোর্শনাল টু স্ট্রেন হয়ে গেছে। আর বাইরে কারা আন্দোলন করছে তাদের মধ্যে কি কেমিস্ট্রি ভালো জানে একটু ডেকে আনুন না।
কেন?
আরে কেমিস্ট্রি প্রচন্ড কঠিন এসেছে, পারছি না, তো সবাই ভেতরে সলভ করছে। এই কটা হলো কি আরামজাদা দেখুন, পারছি না, নিজেরা প্রশ্ন করে নিজেরাই উত্তর পাচ্ছে না, কি অবস্থা।
কোনোটিই নয়।
আরে আমি বললাম কঠিন প্রশ্ন করতে, কিন্তু এত কঠিন, হ্যাঁ কঠিনের একটা সীমা আছে। এই তোরা এত কঠিন কেন প্রশ্ন করেছিস, কি অবস্থা দেখুন। স্টুডেন্টদেরকে ভর্তি হতে বলুন, আমি গ্যারেন্টি দিচ্ছি বিটেক শেষ হওয়ার আগে রেজাল্ট বের করে দেখাবো। ঠিক আছে, আমি ব্যাপারটা বুঝতে পারছি, আগে কাউন্সিলিং করে দিচ্ছি, তারপরে না তো রেজাল্ট বের করবো।
আগে কাউন্সিলিং তারপরে রেজাল্ট হয়।
তাহলে কি আগে ক্যাম্পাসিং করে দেবো নাকি? কি কোনো সলিউশনই মানতে রাজি নয়। হ্যাঁ আপনি জানতো, পরের বার থেকে জয়েন্টে হিস্ট্রি জিওগ্রাফি ঢুকিয়ে দেবো দেখবেন, বা প্রত্যেকটা অপশনে কোনোটি নয় লিখে দেবো।